আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু দুঃখের সাথে বলতে হবে ভালো নেই। আপনি যদি মুসলমানের ঘরে সন্তান হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য। তাহলে দেখুন।
Iyyaka na'budu iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
আফসোস,
Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin.
আপনি তো নিজে দেখলেন, কুরআন আমাদের জান, কুরআন আমাদের প্রাণ। সব কিছু নিয়ে যদিও ফাইজলামি করা যায়, কিন্তু কুরআনকে নিয়ে কখনো ফাইজলামি করা যাবে না। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কখনো কটূক্তি এবং ফাইজলামি করা যাবে না। ওই ব্যক্তি সূরাতুল ফাতিহা পড়েছে, ফাইজলামি করে পড়েছে, ওই ব্যক্তিকে কি করা উচিত আপনার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।